বাঁধি এখন ঘর বানভাসী আমতা ২ নম্বর ব্লকের দুর্গত মানুষজনের। ঘরবাড়ি ছেড়ে উঁচু বাঁধের উপর ত্রিপলের তাঁবুতে আশ্রয় নিতে হয়েছে এলাকার মানুষকে। অবস্থা কবে ঠিক হবে তা জানা নেই কারোর। কয়েকদিনের টানা বৃষ্টি, তার উপরে ডিভিসি জল ছাড়ায় ভাসছে উদয়নারায়ণপুর ও আমতা ২ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা, যার মধ্যে আমতা ২ নম্বর ব্লকের ভাটরা গ্রাম পঞ্চায়েত এলাকার অবস্থা ভয়াবহ। জল কিছুটা কমলেও এখনো ভয়াবহ অবস্থা উত্তর ভাটোরার গাইনপাড়া এলাকায়। একতলা বাড়ি পুরো জলের তলায়, কাঁচা বাড়িগুলো ভয়ানক অবস্থা হয়ে রয়েছে। ঘরবাড়ি ছেড়ে উঁচু বাঁধের ওপর ত্রিপলের তাঁবুতে কোনো রকম দিন কাটছে ছোট ছোট শিশুদের নিয়ে। সরকারি সাহায্য ঠিকভাবে মিলছে না বলে অভিযোগ। কোনোভাবে হাত পেটা খেয়ে দিন কাটাতে হচ্ছে বলে জানান। বাঁধের ওপর সারি সারি ত্রিপলের তাঁবু, তার তলায় গবাদি পশুকে সঙ্গে নিয়ে আশ্রয় নিতে হয়েছে মানুষকেও।
হয়ে আছে।
জলে ঘর দুয়ার পুরো ধুয়ে গেছে, এক কোমর জল। আপাতত বাঁধ গিয়ে উঠে এসছি। ঘরে তো থাকাই যাবে না, মাটির বাড়ি এখন এক মাস ধরে লাও, এক মাস না শুকনো হলে ঘরে ঢোকা যাবে না।
আমরা এখন তো ঘরে
কতটা জল ঘরের ভিতরে?
ঘরের বেলা এখন এক গোলা জল, ঘরের ভিতরে এক গোলা জল।
তাহলে কি এখন এই বাঁধের উপরে আছে?
বাঁধের উপরে আমার দিকে, আমাদের মাটির বাড়ি এখন এক মাস থাকতে হবে, কেউ তাড়ালেও আমার দিকে লাভা যাবে না।
তো অঞ্চল থেকে কিছু দিচ্ছে খাবারও?
অঞ্চল থেকে কিছু দেয়নি আপাতত। আজকে বলেছে একটা তিরপল দেবো, আশ্বাস আছে, তার চাইতে আর কিছু বেশি বলতে পারবো নি।
কোনো খাবার টাবার কিছু দেয়?
কোনো খাবার টাবার কখনো কিছু দেয়নি, কখনো কিছু দেয় না।
কিচ্ছু না, কোনো সুযোগ নেই এটা।
এই আজকে একটা তিরপলের তোরে গেইনু বলেছে দেবো, এখন না দিলেও কিছু করার নেই।
কীভাবে রয়েছেন?
বাড়িতে এক মানুষ জল, লোকের ছাতে রয়েছি কোনো রকম, ওখানে রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। এখনও বাড়িতে ঢুকতে পারিনি। এই জল একটু একটু করে কমতে শুরু করেছে, যদি কমে এবারে ঢুকবো। তা ওই ভাইয়ের পাকা বাড়িতে ছিলাম ছাতেতে, এবার কী হয় দেখি।
অঞ্চল থেকে খাবার টাবার পাচ্ছেন?
অঞ্চল থেকে খাবার বলতে একটা তিরপল পেয়েছি, এবার সব আরও সব খাবার এমএলএ সাহেব আর এসছে দিবে বলছে, ওই জন্যই ওখানে দাঁড়িয়ে।